আপনি এখানে কি ভিসায় আছেন আমাকে এটা বলেন। আপনি কি ব্রিটিশ সিটিজেন না এখানে সেটেল আপনি?
তবে এটা জিনিস হয়েছে কি যে বাংলাদেশের মানুষদের জন্য এই পাসপোর্টের অ্যাপ্লিকেশন গুলো কমপ্লিকেট করে ফেলছে।
যেভাবে ডিজাইন করছে এবং মানুষ ইনফরমেশন দিতে পারে না, আমি হয়তো এটা জুডিশিয়াল রিভিউর মাধ্যমে আমি এটা চ্যালেঞ্জ করব।
আপনার কাছে যদি এটার ব্যাখ্যা নিতে হয়, আপনি তো বুঝবেন তারপরে স্বাভাবিক, কিন্তু এই বোন বা অনেকের পক্ষে কিন্তু এগুলো বোঝা সম্ভব না।
ভিজিট visa অ্যাপ্লিকেশন গুলা ওরা রিফিউজ করতেছে এবং কেন রিফিউজ করতেছে এই সত্যটা হয়তো একদিন আসবে।
দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাই আমার একটা প্রশ্ন ছিল।
বলেন, তাজ ভাই জবাব দিবেন।
আহ, আমি আমার বেবিদের জন্য বাংলাদেশি ই পাসপোর্ট করতে যাচ্ছিলাম।
জি বলেন।
তো যখন আমি অ্যাপ্লিকেশনটা করব, ফর্ম ফিল আপ, তখন আসে যে type of citizenship, birth, descent, like this. তো আমি এখন কোন অপশনটা সিলেক্ট করব?
আপনি এখানে কি ভিসায় আছেন আমাকে এটা বলেন। আপনি কি ব্রিটিশ সিটিজেন না এখানে সেটেল আপনি?
জি না, টু অ্যান্ড হাফ ইয়ার, এরকম টেন ইয়ার রুটে।
টেন ইয়ার রুটো আছেন, তো আপনি কিতা অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে চাইরা?
বাংলাদেশি পাসপোর্ট আমার বাচ্চান্তর লাগে।
তো বাচ্চাইন্তর লাগি কমপ্লিট করলে আপনি লেখিয়া দিতে হইব যে এই দেশে আপনার লিভ টু রিমেইন আছে, ওটাও তো দিবা। আপনার তো আপনি তো আর ব্রিটিশ সিটিজেন নাই বা সেটেল নাই।
জি। জি, ই পাসপোর্ট যখন আমি অ্যাপ্লিকেশন করতাম আহ, করতাম যাই, তখন আর কি যে অপশন আয় আহ, যে সিটিজেনশিপ কিতা, তারা বার্থ না ডিসেন্ট ওলা, তখন কোনটা সিলেক্ট করতাম আমি?
আপনি সিলেক্ট করতে হইব বাই বার্থ, ডিসেন্ট না।
ওকে, তারা ওদেশও জন্মেছেন আর কি।
যে ও দেশে জন্ম হইলে তারা এটা বাই বার্থ লিখতে হইব, তারা জন্মগত।
বোন একটা জিনিস জিজ্ঞেস করি, আপনার বাচ্চাদের কি ব্রিটিশ পাসপোর্ট আছে? বোন?
বাংলাদেশি পাসপোর্ট অ্যাপ্লিকেশন বাই বার্থ দেওয়া লাগবো?
জি।
না বোন, একটা জিনিস জিজ্ঞেস করি, আপনার বাচ্চাদের কি ব্রিটিশ পাসপোর্ট আছে?
জি না, কারণ আমরা এখনো ব্রিটিশ হই নাই।
আচ্ছা, তাহলে এইটাই কি জানতে চাচ্ছে বাংলাদেশি পাসপোর্টের ব্যাপারে জানতে চাচ্ছে নাকি বিলেতি পাসপোর্টের ব্যাপারে জানতে চাচ্ছে? আমি এই পেজে আছি।
না, উনারা কিভাবে আছেন এখানে না এই জিনিসটা জানতে চাইতেছে।
বাংলাদেশি বাংলাদেশি পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্টের ব্যাপারে।
আচ্ছা, তাহলে বাই ডিসেন্ট হবে না, কারণ আপনি তো বাবা মার রাইটে আসেন নাই।
উনার বাচ্চাদের প্রশ্ন নাশিদ ভাই, বাচ্চাদের ব্যাপারে, উনার ব্যাপারে নাই তো।
আচ্ছা,
আপনি বাই বার্থ এটা দিয়ে দেন এবং এটা আমি জানি এক্স্যাক্টলি কোন প্রশ্ন আপনি করতেছেন, এটা ফর্মের মধ্যে ওইটা অ্যাকোমোডেট হয় না, এটা আপনি ওইভাবেই দিয়ে দেন, কোনো ঝামেলা হওয়ার কথা নাই।
জি, তাইলে বাই বার্থ তুই দেবো তাহলে।
ওইভাবেই ওইভাবেই দিয়ে দেন। It is not a significant issue for Bangladeshi passport application. এবং আমরা প্রোগ্রামের শেষে সিস্টার আমরা দেখাইবো যে আরো কিছু কিছু এই দেশের ইভেন হোম অফিসের অ্যাপ্লিকেশন ফর্ম আছে যেগুলার মধ্যে অনেক টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলা আসলে ভুল।
বোন বোন, এটা দেখেন, আপনার বাচ্চার জন্য কি এই যে
Thank you.
তখনও কমপ্লিকেটেড আসলাম আর কি, যে ডিসেন্ট কিতা আর বার্থ কিতা।
বোন একটু শোনেন, বোন, বোন একটু শোনেন, একটু শোনেন বোন।
ও
আপনার বাচ্চার জন্য ই-পাসপোর্ট এপ্লাই করবেন আপনি। সেটার জন্য যে হাই কমিশন থেকে সতেরো ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগে, সেটা কি নিয়েছেন আপনি?
জি জি, ওদের বাংলাদেশি বার্থ সার্টিফিকেট বানিয়ে ফেলেছি।
এক্সেলেন্ট। সেটা কি সতেরো ডিজিটের একটা নাম্বার আছে, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার?
জি জি জি, সতেরো ডিজিটের।
এক্সেলেন্ট। করে ফেলেন। এক্সেলেন্ট, এক্সেলেন্ট। করে ফেলেন বোন, করে ফেলেন। ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। তবে এটা জিনিস হয়েছে কি যে বাংলাদেশের মানুষদের জন্য এই পাসপোর্টের অ্যাপ্লিকেশন গুলো কমপ্লিকেটেড করে ফেলছে। আপনার কাছে যদি এটার ব্যাখ্যা নিতে হয়, আপনি তো বুঝবেন তা স্বাভাবিক। কিন্তু এই বোন বা অনেকের পক্ষে কিন্তু এগুলো বোঝা সম্ভব না।
না নাশিদ ভাই, এটা শুধু এই বাংলাদেশি পাসপোর্টের ব্যাপারে কেন নাশিদ ভাই, আপনি যদি একটা এই যে ব্রিটিশ সরি ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন, which is বর্তমান সময় সবচেয়ে বড় একটা সেন্সিটিভ ম্যাটার এবং গণহারে মানুষদের ভিজিট visa ওরা রিফিউজ করতেছে।
জি।
এবং নাসিব ভাই আজকের কথাই বলি, নাসিব ভাই আমি দুইটা ভিজিট ভিসার ফরম আমি ডিসিশন নিলাম যে আমি একটু চেক করব। খালি বলে যে তোমরা ইনফরমেশন দিতে পারো না, তোমাদের লাক অফ ইনফরমেশন।
জি।
এখন ফর্মটা এমনভাবে ডিজাইন করছে নাশিদ ভাই, অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু আপনি একটা সেকশন পিক আপ করতে হবে। তো ওই পিক আপ করে ওখানে ইনফরমেশন দিতে গেলে ওখানে কোনো ডিটেল ইনফরমেশন দেওয়া যায় না। তারপরে ছোট্ট একটা ইনফরমেশন আছে যেখানে বলা হয় যে তোমার কোনো এডিশনাল ইনফরমেশন থাকলে ওইটা দেও। আমরা সলিসিটাররা অনেক সময় অনেক কিছু ডিটেল রিপ্রেজেন্টেশনে লিখে দিতে দিতে চাই যে for them to consider it, কিন্তু ওরা তো এইসব কিছু কনসিডারের সময় আছে কি না নাশিদ ভাই। সো দর্শক, আমি প্রভিশনালি আমার মাইন্ড সেট আপ করছি after after the Christmas break, আমি নিউ ইয়ারের দিকে আমি হয়তো এই ভিজিট ভিসার যেভাবে ডিজাইন করছে এবং মানুষ ইনফরমেশন দিতে পারে না, আমি হয়তো এটা জুডিশিয়াল রিভিউর মাধ্যমে আমি এটা চ্যালেঞ্জ করব। এবং আমার জন্য এটা নতুন কিছু না, আমি দুই হাজার তেরো সালের যেটা আমার কেস আপনারা জানেন, আহমেদ প্রুফ অফ বেনিফিটস, এই একই কেসে ওরা বলতো যে তোমার স্পন্সরর বেনিফিট ক্লেম করতেছে, যার কারণে আমরা, যেহেতু সে পাবলিক ফান্ডস ক্লেম করতেছে এবং এইটা আমাদেরকে এক্সপ্লেইন করে নাই, যার কারণে আমরা তোমার অ্যাপ্লিকেশন রিফিউজ করলাম। কিন্তু তিনজন সিনিয়র জাজ ওই কেসের মধ্যে আমার সাথে এগ্রি করছিলেন যে যদি হোম অফিসের এত কিছু জানার দরকার লাগে, তাইলে তাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলা তারা ডিজাইন করুক এমনভাবে যেখানে মানুষ ডিটেল ইনফরমেশন দিতে পারবে অ্যাবাউট their circumstances. Nasid ভাই, সবার সিচুয়েশন তো স্ট্যান্ডার্ড থাকবে না। And I remember clearly in that case, one of the senior judge, she was a lady judge, যখন বারবার বলতেছে we do not have enough information, enough information, এক পর্যায়ে জাজ নিজেই বলেছিলেন যে do anti clearance officer want to know the size of his underpant? এত বিরক, মানে পুরো দিন কিন্তু লিগেল আর্গুমেন্ট চলছে কোর্টে নাসিদ ভাই, এবং I think the judge was also right, কারণ তোমরা যদি ইনফরমেশন জানতে চাও, মানুষকে ইন্টারভিউ নিবায় না, মানুষকে একটা ফোন কল করে জিজ্ঞেস করবায় না তোমার এই ইনফরমেশনটা দেও, আনাইলে তোমার এই জিনিসটা আমরা ক্লারিফিকেশন করি, তাইলে মানুষ কিভাবে ইনফরমেশন দিবে নাসিদ ভাই? তাইলে তোমরা ফর্মগুলা বড় করে করো, মানুষকে জিও করে দাও। তা আমার কাছে লাগে নাসিদ ভাই, এই যে ভিজিট visa গুলা রিফিউজ করে, এগুলা মনে হয় কম্পিউটারের মধ্যে স্ক্যান করে ওই ডিজিটালি এই ডিসিশন গুলো ওরা প্রডিউস করে। They do not even look into people situation.
আসবে, এই তথ্য চলে আসবে। তাজ ভাই, আপনার সাথে আমি একমত। কারণ তারা যেভাবে
Nasid ভাই, আমি আমি আমার নিউ ইয়ারের এজেন্ডা, আমি আল্লাহ যদি আমাকে সময় দেয়, সময়টাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রবলেম নাসিদ ভাই। আমি যদি পাই, আমি এই legality of this decision and the visit ভিসার ফর্মটা যেভাবে ওরা ডিজাইন করছে, আমি এই এই জিনিসটা নাসিদ ভাই আমি চ্যালেঞ্জ করতে চাইতেছি। এখন একটা মহিলা যদি নাসিদ ভাই হাউস ওয়াইফ থাকে, সে এখানে ভিজিটে আসবে বাংলাদেশে, তার হয়তো ছেলে মেয়েকে দেখবে, তার হাজবেন্ডের উপর সে ডিপেন্ডেন্ট। এখন ওই মহিলা কিভাবে ইনফরমেশন ইনপুট করবে? আমি তো হাউস ওয়াইফ, আমার কোনো ইনকাম নাই, কিন্তু আমার হাজবেন্ডের ইনকামের উপর আমি ডিপেন্ডেন্ট, এটা কি কোনো অফেন্স নাসিদ ভাই? তখন রিফিউজাল লেটারে বলে দিবে you are unemployed, you have no source of income of your own, therefore we are refusing your application. এগুলো রিয়েলি একটা স্টুপিডিটি নাসিদ ভাই। এবং দর্শক, আপনাদের সাথে আমি একদম ফুল অ্যান্ড ফ্র্যাঙ্ক ওপেনলি বলতেছি, ওদের কোনো হিডেন এজেন্ডা আছে যার কারণে ওরা এই গণহারে বাংলাদেশি ভিজিট visa অ্যাপ্লিকেশন গুলা ওরা রিফিউজ করতেছে। এবং কেন রিফিউজ করতেছে এই সত্যটা হয়তো একদিন আসবে। সবচেয়ে কষ্টের ব্যাপারটা হচ্ছে কি নাশিদ ভাই, দর্শক, একটা মহিলা টেক ফর এক্সাম্পল, সে চার পাঁচবার এই দেশে আসছে, আসিয়া সে ভিজিট করে চলে গেছে in last maybe ten years, কিন্তু তারেও রিফিউজ করে দিতেছে, বলতেছে যে তুমি ইউকেতে গেলে ফেরত আসবে না। They she is not getting any credit whatsoever যে উনি যে আগে যে পাঁচবার আসিয়া এই দেশে ফেরত চলে গেল, তার যে একটা গুড ইমিগ্রেশন রেকর্ড আছে ওইটার জন্য কোনো একটা ক্রেডিট দিতেছে না। একটা রিফিউজাল লেটারে উঠে বলে সত্তর বছরের বাবাকে বলে যে ছেলে স্পন্সর করছে যে তুমি ইউকেতে গেলে তোমার ইকোনমিক ইনসেন্টিভ আছে, which mean যে তুমি ইউকেতে গেলে কাজ টাজ করবায়, তুমি ইকোনমিক্যালি বেটার অফ হবে। তো এইসব রিফিউজাল গুলা আসলে লিগ্যালি not correct এবং এইগুলা মানে মানসিকভাবে এইসব রিজন গুলা পড়ার পরে কিন্তু সহ্য করা যায় না দর্শক। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.